আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত করে পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 162 টাকা 50 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 163 টাকা 14 পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 155 টাকা 88 পয়সা, ক্যাশ পিক আপ করলে 164 টাকা 52 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 159 টাকা 80 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 161 টাকা 65 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 162 টাকা 40 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 94 টাকা 50 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 94 টাকা 45 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 26 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 140 টাকা 63 পয়সা, ক্যাশ পিক আপ করলে 142 টাকা 45 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 138 টাকা 55 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 141 টাকা 03 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 141 টাকা 20 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 313 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কাঞ্জিতেও 313 টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে 324 টাকা 82 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 323 টাকা 95 পয়সা, বিএফসিতে 322 টাকা 15 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 324 টাকা 20 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 54 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে 33 টাকা 57 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 44 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 398 টাকা 51 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে 398 টাকা 51 পয়সা, আল আনসারিতে 398 টাকা 51 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 399 টাকা 01 পয়সা, আল মুজাইনিতে 398 টাকা 51 পয়সা, ট্রান্সফার গোতে 400 টাকা 33 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 91 টাকা 81 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 79 টাকা 03 পয়সা, ইরাকের এক দিনারে 0.93 পয়সা, জর্ডানের এক দিনারে 172 টাকা 37 পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 66 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে 28 টাকা 30 পয়সা, মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাঠালে 28 টাকা 65 পয়সা, রিয়া মানিতে 28 টাকা 60 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 54 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 65 পয়সা, এনবিএল এ 28 টাকা 65 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 24 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 27 পয়সা, রিয়ামাইতে 33 টাকা 31 পয়সা, লারিতে 33 টাকা 20 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 27 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 33 টাকা 14 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 37 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 40 পয়সা। আর ব্যাংক টু ব্যাংক পাঠালেও পাবেন সর্বোচ্চ 1 টাকা 40 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে 32 টাকা 11 পয়সা, আর ট্রান্সফাস্টে পাঠালে ইউআরপের মাধ্যমে 32 টাকা 37 পয়সা, তাওয়াল আল রাজিতে 32 টাকা 41 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 24 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 31 টাকা 63 পয়সা, ক্যাশ পিক আপ করলে 32 টাকা 06 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 21 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 36 পয়সা, টিকমোতে 32 টাকা 33 পয়সা, ইনজাজে 32 টাকা 30 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 12 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 45 পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 10 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 122 টাকা 75 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 122 টাকা 41 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 122 টাকা 46 পয়সা, আর রিয়া মানিতে 122 টাকা 34 পয়সা। ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে ডলার পাঠালে 121 টাকা 75 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 22 টাকা 50 পয়সা করে পাবেন।